আজকে খুব সকাল সকাল ঘুম থেকে উঠে পড়ি, তার কারণ কিছুক্ষণ পর করে বলছি আপনাদের। এদিকে দেখুন, সকাল সকাল ঘুম থেকে উঠে তো মনটা একদম ফ্রেশ হয়ে গেল। আসলে ঘুম থেকে উঠে খুবই ভালো লাগে সকাল সকাল। এদিকে আমি ফুল তুলতে চলে গেলাম আসন দেওয়ার জন্য। এই ফুলগুলোকে কি ফুল বলা হয় আমি জানি না, এই ফুলগুলোর নাম জানলে অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে। এরপর জবা ফুল ফুটেছে, তারপর এদিকে দেখুন অপরাজিতা ফুল ফুটেছে অনেকগুলো। ফুল তুলে একেবারে চলে গেলাম আমি স্নান করতে। স্নান করে এসে আসন দিয়ে চা নাস্তা খেয়ে তারপর রেডি হয়ে গেলাম। নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত জানাই। তো বন্ধুরা, আশা করি আপনারা সবাই অনেক অনেক ভালো আছেন। আমি অনেক ভালো আছি। আসলে বন্ধুরা, আজকে সকাল সকাল উঠেছি, দিদির বাড়িতে বেড়াতে যাব, চন্দনাইশ যাবো একটু। অনেকদিন পর কিন্তু দিদির বাড়িতে বেড়াতে যাব। দিদি মানে হচ্ছে আমার ননসের বাড়িতে বেড়াতে যাব অনেক অনেক দিন পর। এদিকে আমি আর আদিত্য রেডি হয়ে একটু ভিডিও করছিলাম, ওর সাথে দুষ্টুমি করছিলাম আর একটু রিল ভিডিও করছিলাম। অন্যদিকে আপনাদের দাদা রেডি হচ্ছে। আমাদের মা ছেলেকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। খুব সকাল সকাল ঘুম থেকে উঠলেও ওদের বাসায় যেতে যেতে প্রায় 12টা 1টা বেজে গেছে। এদিক থেকে বের হতে হতে প্রায় 10টা 10:30 বেজে গেছে। দেরি হয়ে গেল ওদের বাড়িতে যেতে যেতে। সেটার কারণ হচ্ছে ঘুম থেকে উঠে আর ছোট দুটো বাচ্চা নিয়ে কি সকাল সকাল বের হওয়া যায়? একত ঠান্ডা পড়তেছে, গ্রামের দিকে তো অনেক অনেক ঠান্ডা পড়তেছে, তাই তাড়াতাড়ি বের না হয়ে আমরা 10টা 10:30টার দিকে বের হই। আমি কিন্তু ড্রাইভার দাদাকে প্রায় 8টা 8:30টার দিকে চলে আসতে বলছিলাম, আসলে সকাল সকাল বের হবো তাই। এদিকে ঠান্ডার অবস্থা দেখে আবার ড্রাইভার দাদাকে ফোন করে বলি 10টা 10:30টার দিকে আসতে, আদিত্য থেকে না হলে ঠান্ডা লেগে যাবে অত সকালে বের হলে। আদিত্য আর রাজকেও রেডি করাতে করাতে অনেক দেরি হয়ে যায়। রাজকেও ঘুম থেকে তুলতে তুলতে অনেক কষ্ট হলো। ওকে ঘুম থেকে তুলে স্নান করিয়ে তারপর রেডি হলাম। এদিকে আমি একটু নিজে নিজে রিল করছিলাম। আর এই যে আমার রাজসোনা, ওকে রেডি করেছি। ওকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রাজটা বেশি তাড়াহুড়ো করছিল আর বেশি ছোটাছুটি করছিল, আর এটার জন্য বেশিক্ষণ ওর ভিডিও করতে পারলাম না। এদিকে আপনাদের দাদাও রেডি হয়ে বের হয়ে তারপর ড্রাইভার দাদাকে ফোন করছিল। এদিকে দেখুন আদিত্য আর আপনাদের দাদা একদম কমপ্লিট রেডি হয়ে গিয়েছে। আপনাদের দাদাকে মোবাইলটা দিয়ে আমি একটু রিলস ভিডিও করছিলাম। এদিকে গাড়িতে উঠে পড়েছি, আমরা একেবারে রিজার্ভ সিএনজি নিয়ে ওদের বাড়ির সামনে চলে যাব। তো এদিকে দেখুন, এদিকে গাড়িতে উঠে আদিত্যকে বড় দেখে একটা টুপি পরিয়ে দিলাম যাতে ওর ঠান্ডা না লাগে মতো। টুপিটা পরার পর ওকে একদম পুতুলের মতো লাগছিল। গাড়িটাতে যেতে যেতে বাইরের দৃশ্যটা একটু আমি ভিডিও করে নিলাম। বাইরের ভিউটা দেখুন কত সুন্দর। যেতে যেতে অনেক অনেক খিদে লেগেছিল, তাই গাড়ি থেকে নেমে ওদের বাড়ির জন্য নাস্তা নিলাম আর আমরা একটু কফি আর নাস্তা করে নিলাম। কোথায় বেড়াতে গেলে তো খালি হাতে যাওয়া যায় না। ওদের বাড়ির জন্য নাস্তা নিয়ে আমরাও নাস্তা করে এই যে চলে আসলাম দিদিদের বাড়িতে।
গাড়ি থেকে নেমে মাত্র দেখতে পাচ্ছেন রাজ কিন্তু দৌড়ে চলে গেছে ওর পিসির কাছে, আর আপনাদের দাদা কিন্তু ছুটে যাচ্ছে। আসলে অনেকদিন পর বোনের বাড়িতে বেড়াতে এসেছে, তাই বোনকেও দেখতেছে না, তাই অনেকদিন হয়ে যাচ্ছে। এসে আমি একটু ছাদে চলে আসলাম, ছাদটা একটু ভিডিও করছিলাম। রাজকে তো কিছুতেই সামলাতে পারছিলাম না, ও দেখুন ছুটে চলে এসেছে এই ছাদের উপরে। খুবই রিস্ক বন্ধুরা, ছোট বাচ্চা নিয়ে কোথাও বেড়াতে গেলে খুবই চোখে চোখে রাখতে হয়। ওদের ছাদের উপর দেখুন কত সুন্দর ফুলের গাছ, গাঁদা ফুলের গাছ। ওরা কিন্তু কবুতরও পালন করে। এই কবুতরগুলো খুবই সুন্দর লেগেছে আমার, খুব সুন্দর করে ওদেরকে বাসা বানিয়ে দিয়েছে। ছাদ থেকে ওকে নামিয়ে তারপর অনেক কষ্ট করে নামালাম। দেখুন রাগ করে চলে যাচ্ছে আমার সঙ্গে। আর এদিকে মাসি সোফায় বসে বসে আমারগুলো দেখছিলাম, ভিডিও করছিলাম, এটা দেখছিল, ওনাকে একটু ভিডিও করে নিলাম। ওনার অনেক অনেক বয়স হয়েছে। আর ওদের বাড়িটা দেখুন অনেক সুন্দর। আসলে এটা ওদের নতুন বাড়ি করেছে। আমি ওদের বাড়িটা চারিদিকে ভিডিও করে নিলাম। ওদের বাড়িটা অনেক অনেক সুন্দর হয়েছে। এরপর চলে গেলাম আমি ফ্রেশ হতে, আদিত্যকে বিছানায় রেখে। আর ফ্রেশ হওয়ার আগে আমি একটু নিজে নিজে রিলস ভিডিও করেছিলাম। আদিত্য দেখুন বিছানায় শুয়ে একদম চুপ করে রয়েছে। তো ওকে আমি বিছানায় রেখে দিদির কাছে চলে আসলাম একটু নিজে নিজে রিলস ভিডিও করতে। এখানে আমাকে আমার ভাগ্নি রিলস ভিডিও করে দিচ্ছিল। রিলস ভিডিও করে ফ্রেশ হয়ে একেবারে আমি ভাত খেতে বসে পড়লাম। আসলে বন্ধুরা অনেক অনেক খিদে লেগেছিল। দিদি তো দেখি অনেক ধরনের আইটেম করেছে, 2-3 রকমের মাছ রান্না করেছে আর ছাগলের মাংস রান্না করেছে। এক একটা তরকারি কিন্তু অনেক অনেক মজা হয়েছিল। তো বন্ধুরা আজকের মতো এখানে রাখি। তো বন্ধুরা আশা করি এই ব্লগ ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটা ফলো করবেন। আজকের মতো এখানে রাখি, সবাই ভালো থাকবেন।